বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আজ আমরা বিসিএস, ব্যাংক, বীমা ও বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ পরীক্ষায় বাংলা বিষয়ে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। এগুলো ভালো করে সলভ করলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। বিস্ময়, দারিদ্রতা, গাম্ভীর্য শব্দগুলো কোন পদ? বিশেষ্য পদ। বাক্যে যে শব্দ পদের পরে বসে বিভক্তির কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। অনুসর্গ কি? অব্যয়। জবানবন্দি, গালিচা শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি থেকে। মহকুমা ও মুসাফির কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। ঢেকি ও কুড়ি শব্দ দুটি দেশি শব্দ। কুড়ি শব্দটি এসেছে কোরক থেকে। দই শব্দটির উৎস ভাষা হচ্ছে সংস্কৃত। গল্প শব্দটি সংস্কৃত কোন শব্দ থেকে এসেছে? জল্প। পাকা শব্দের তৎসম রূপ কোনটি? পক্ক। কাজ শব্দের তৎসম রূপ কোনটি? কার্য। সুড়ঙ্গ কোন ভাষার শব্দ? সংস্কৃত। হংস কোন ধরনের শব্দ? তৎসম। চক্রবাক কী ধরনের কাব্যগ্রন্থ এবং লেখা কার? কাজী নজরুল ইসলামের প্রেমমূলক কাব্যগ্রন্থ। ফণিমনসা কাব্যের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। পূবের হাওয়া কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। কেমনে ফিরিব গোধন লইয়া গায়ের ঘরে, এটি কার রচনা? কবি জসীমউদ্দীন। কোন কবির নামানুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের নামকরণ করা হয়েছে? কবি জসীমউদ্দীন। কবি জসীমউদ্দীনের অমর সৃষ্টি কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। কাজী নজরুল ইসলামের পর সবচেয়ে বেশি সাহিত্যে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনীর লেখককে? সৈয়দ মুজতবা আলী। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় রচনা? প্রবন্ধ গ্রন্থ। তিথিডোর গ্রন্থের রচয়িতা বুদ্ধদেব বসু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকা অবস্থায় বুদ্ধদেব বসু যে পত্রিকার সম্পাদক ছিলেন তার নাম বাসন্তিকা। কবিতা পত্রিকার সম্পাদক কে ছিলেন? বুদ্ধদেব বসু। বেগম সুফিয়া কামাল কোন ধরনের কবি ছিলেন? গীতিকবি। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারই পরে মনে। তাহারই মনে পড়ে কবিতাটির গঠনরীতি সংলাপ নির্ভর। তাহারই পরে মনে কবিতার কবির অনুভূতির সাথে কোনটি তুলনীয়? শীতের রিক্ততা। সাঁঝের মায়া কাব্য কে রচনা করেন? কবি সুফিয়া কামাল। রাত্রি শেষ কী ধরনের রচনা? কাব্য। মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটির লেখক আহসান হাবিব। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতা আহসান হাবিব। সারা দুপুর আশায় বসতি, দুহাতে দুই আদিম পাথর কাব্যগ্রন্থের রচয়িতা আহসান হাবিব। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। বিশ শতকের মেয়ে ও আমি বীরাঙ্গনা বলছি কার লেখা? ডক্টর নীলিমা ইব্রাহিম। ডক্টর নীলিমা ইব্রাহিমের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? বিন্দু বিসর্গ। রমনা পার্কে নাটকটি রচনা করেছেন ডক্টর নীলিমা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম ডিজিটাল কম্পিউটার পত্রিকার নাম কি? কম্পিউটার জগৎ। বাংলাদেশ সফটওয়্যার প্রস্তুতকারী সমিতির নাম কি? বেসিস। দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যারের নাম আইসাইট। বাংলাদেশের কোন শহরটিকে প্রথম সাইবার সিটি বলা হয়? সিলেট। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।